নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এর আগে আমি বৃন্দাবনের ভিডিওর দুটো পার্ট শেয়ার করেছিলাম। তার মধ্যে একটা হলো আমাদের মথুরা বৃন্দাবন যাত্রা, কোন ট্রেনে এসেছি সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং কোন হোটেলে ছিলাম সেই সম্পর্কিত বিস্তারিত আছে প্রথম পার্টে, এবং দ্বিতীয় পার্টে আমাদের মথুরার ঘোরা কেমন হয়েছিল, কোথায় কোথায় গেছিলাম সেই ভিডিওটা রয়েছে। আর এই পার্টে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বৃন্দাবনে আমরা কোথায় কোথায় ঘুরেছিলাম। বৃন্দাবনে চার ধাম, নিধিবন, বাঁকে বিহারীজির মন্দির, প্রেম মন্দির, কেশি ঘাট, যেখানে কেশি নামক রাক্ষসকে ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছিলেন, সেগুলো সব আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। বৃন্দাবন ভ্রমণের আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল চারধাম। সেখানে মা বৈষ্ণোদেবীর মূর্তি এবং একটা শিব ঠাকুরের মূর্তি এতটাই বড় যে অনেক দূর থেকে সেটা দেখা যাচ্ছিল। তো এই যে আমরা চলে এসেছি চার ধামের সামনে। এই চার ধামের মধ্যে ঢুকলে দেখতে পাবেন এখানে চারটে ধাম রয়েছে: মা বৈষ্ণোদেবী ধাম, শনি ধাম, রাধাকৃষ্ণ ধাম এবং শিব ধাম। বেশ অনেক বড় জায়গা নিয়ে এই চার ধাম, যা পুরোটা ঘুরে দেখতে মোটামুটি দু ঘন্টা সময় তো লাগবেই। আর এই যে বাঁদিকে যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর করা, এটা হচ্ছে জুতো রাখার জায়গা। আর এই যে ডান দিকে দেখুন, এই ঘরের মধ্যে যদি আপনাদের সঙ্গে ক্যামেরা থাকে বা বড় ব্যাগ থাকে সেটা এখানে জমা রেখে যেতে হবে। এমনিতে কোনো এন্ট্রি ফি নেই, কিন্তু সাথে ওইসব থাকলে এখানে জমা রাখতে হবে, তার জন্য পঞ্চাশ টাকা লাগবে। এই হচ্ছে টিকিট ঘর। এখানে ভিডিও করা যেতে পারে, কিন্তু ফোন নিয়ে ঢুকে আপনারা ভিডিও করতে পারবেন, ক্যামেরা অ্যালাউ নেই। তা আমরা এখন প্রবেশ করছি। আর একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই চারধাম সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এখান থেকে প্রবেশ করার পর প্রথমেই আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে মা বৈষ্ণোদেবী ধাম। সেটাই আগে আমি আপনাদের দেখাবো। দেখুন দূর থেকেই দেখা যাচ্ছে মা বৈষ্ণোদেবীর মূর্তিটা কতটা লম্বা। এই মূর্তিটার উচ্চতা হচ্ছে একশো একচল্লিশ ফুট। সেটাই আমি আপনাদের বলছিলাম যে রাস্তা থেকেই অনেকটা দূর থেকে এই মূর্তি দেখা যাচ্ছিল। মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় দু হাজার চার সাল থেকে এবং তা শেষ হয় দু হাজার দশে। এবং this Vaishno Devi murti was awarded as the tallest statue in India in two thousand thirteen. জায়গাটা দেখুন কি সুন্দর, কি অসাধারণ লাগছে। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগবে আসলে। অনেকটা বড় জায়গা নিয়ে দেখতেই পাচ্ছে।
প্রথমে আমরা মা বৈষ্ণোদেবী ধামটা দর্শন করব, তারপর সেখান থেকে বেরিয়ে ওই যে দেখছেন সিঁড়ি উঠে গেছে, ওই সিঁড়ি দিয়ে যাব। ওখান থেকে গেলে একটা গুহা আছে, সেটাও আপনাদের দেখাবো। আগে চলুন মা বৈষ্ণোদেবী ধামটা আপনাদের ঘুরিয়ে আনি। এখন আমি ঘন্টা বাজিয়ে মা বৈষ্ণোদেবী ধামে প্রবেশ করছি। এখানে প্রবেশ করার পর দেখতে পাবেন ভিতরটা পুরো সাদা আর উপরে সব সাদা লাইটিং করা, খুব ভাল লাগছিল দেখতে। একদম মাঝখানে মা বৈষ্ণোদেবীর মূর্তি আছে, এই যে দেখুন। আর পরিক্রমা অনুযায়ী আপনাদের ঘুরতে হবে। সেখানে নানান দেবদেবীর ছবি করা আছে, মানে মূর্তি করা আছে। আমরা ওই পরিক্রমা মার্গ অনুযায়ী ঘুরবো, আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে প্রথমেই গণেশজির একটা মূর্তি করা, কিছু কিছু পৌরাণিক ঘটনাও এখানে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর লাগছিল দেখতে। এখানে ভগবান শ্রীকৃষ্ণের রাধারানী এবং অন্যান্য গোপীদের সাথে যে রাসলীলার ঘটনা, সেটা ফুটিয়ে তোলা হয়েছে। পুরোটা পরিক্রমা হওয়ার সাথে সাথে আপনারা এক্সিটের জায়গা দেখতে পাবেন, সেখান থেকে আপনাদের বেরিয়ে যেতে হবে। এবং বেরিয়ে গিয়ে যেই সিঁড়ি দিয়ে আমি বলেছিলাম যে গেলে একটা গুহা আছে, আমি বেরিয়ে গিয়ে এখান থেকে বেরিয়ে আর কি সেই সিঁড়ির দিকেই যাব। সেই সিঁড়ি দিয়ে উঠে যে একটা গুহা আছে সেখানেই যাব, সেটা এবারে আপনাদের দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটো সিঁড়ি, এই যে ওই পাশে সিঁড়ি দিয়ে এন্ট্রি হয়েছিল, এই পাশ দিয়ে এক্সিট। এখান থেকে বেরিয়ে ওই ওই সিঁড়ি দিয়ে এসে আমি এসেছি গুহার সামনে। এই যে গুফা এন্ট্রি লেখা আছে। এই জায়গাটাও খুব সুন্দর। এখানে একটা খুব সুন্দর ঝর্ণা ছিল, যেটা খুব ভাল লাগছিল। এখানে দাঁড়িয়ে তো আমি ছবিও তুলেছি কটা, মানে খুব ভাল লাগছিল জায়গাটা দেখতে সত্যি। সামনে দেখতে পাচ্ছেন গুহার ভিতরে সবাই প্রবেশ করছে। তো এই যে আমিও এখন গুহার ভিতর প্রবেশ করছি, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন ভিতরটা ভীষণ অন্ধকার, তাই ক্যামেরাতে ভালো আসছিল না। একটাই আমি আপনাদের দেখালাম, এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি করা, এরকমই নানান দেবদেবীর মূর্তি করা আছে পুরো গুহার ভিতরে। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম শনিধামে।
চলুন এবার শনিধামে প্রবেশ করব। এবারে শনিধামটা আপনাদের দেখাবো। ঘন্টা বাজিয়ে প্রবেশ করছি শনিধামে। ঠিক একই রকমভাবে মা বৈষ্ণোদেবী ধামের মতোই মাঝখানে শনিদেবের মূর্তি রাখা আছে, আর চারিদিকটা আপনারা পরিক্রমা করতে পারবেন। পরিক্রমা করার সময় দেখতে পারবেন দেওয়ালটায় নানা রকম ঘটনাবলী আর কি শনিদেবের নানান রকম চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু পুরোটা যদি আমি ঘুরে দেখাতে যাই, কারণ চারটে ধাম আছে এখানে যেহেতু, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি মোটামুটি আপনাদের ওভারঅল একটা ভিউ দেখাচ্ছি। আর উপরের কাজটা দেখুন কি সুন্দর, কি যে ভালো লাগছিল দেখতে। আর এই যে মাঝখানে শনিদেবের মূর্তি। এবারে আমি প্রবেশ করব রাধাকৃষ্ণ ধামে। তার আগে দেখুন এখানে শ্রীকৃষ্ণের গোবর্ধন পাহাড় এক আঙুলে তুলে নেওয়ার যে ঘটনাটা, সেটা কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, কি সুন্দর মূর্তি করে এখানে ঘটনাটা বোঝানো হয়েছে। আর এই হচ্ছে রাধাকৃষ্ণ ধাম। তো একই রকম প্রত্যেকটা ধাম মাঝখানে ভগবানের মূর্তি রাখা, চারিদিক দিয়ে নানান ঘটনাবলী ফুটিয়ে তোলা হয়েছে। এটাও তাই খুব সুন্দর, সত্যি এত সুন্দর কারুকার্য যে চোখ যেন ফেরানো যাচ্ছে না। খুব সুন্দর লাগছিল আর মনে একটা আলাদা শান্তি অনুভব হচ্ছিল, সব থেকে বড় কথা এটাই। আর এই যে ভগবান রাধাকৃষ্ণের মূর্তি, কি যে সুন্দর লাগছিল। যাই হোক, রাধাকৃষ্ণ ধামেরও দেওয়ালে সেই একইভাবে যেমন বলছিলাম ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর নানান মুহূর্তগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আর তারপর সবশেষে চলে আসলাম শিবধামে। শিবধামের উপরে দেখতে পাচ্ছেন তো শিব ঠাকুরটা, ওটা আমি আরেকটু পরে আপনাদের সামনে দিয়ে গিয়ে দেখাচ্ছি। চলুন আগে শিবধামের ভিতরে প্রবেশ করি। দেখুন ঢুকেই একটা শিবলিঙ্গ রাখা। শিবধামটা যেন আরও সুন্দর লেগেছে, মানে সাজানো, সব, সবকটা ধামই সুন্দর, কিন্তু শিবধামের সাজানোটা যেন আরও সুন্দর। দেখুন কি ভালো যে লাগছিল এইখানে পুরোটা গোল করে জলের মধ্যে শিবলিঙ্গ রাখা। আর এই যে নানান রূপ শিব ঠাকুরের দেয়ালে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, খুব ভালো লাগছিল খুব। আর এই মাঝখানে রয়েছে শিব পার্বতীর মূর্তি। এই হচ্ছে চার ধামের শেষ ধাম, যা আমি আপনাদের দেখালাম। আর এই জায়গাটাও খুব সুন্দর লাগছিল। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, এখানে এই যে মাঝখানে একটা শিব ঠাকুরের যে মূর্তি তৈরি করা, এটা সুন্দরভাবে মানে রোটেট হচ্ছে, ঘুরছে খুব সুন্দর, চারদিক দিয়ে ঝর্ণা, মাঝখানে শিব ঠাকুরের মূর্তিটা ঘুরছে, খুব ভালো লাগছিল। আর এই যে বড় মহাদেবের মূর্তিটা, যার উচ্চতা একশো পঁয়ষট্টি ফুট। এই মহাদেবের মূর্তি আর মা বৈষ্ণোদেবীর মূর্তি অনেকটা দূর থেকে আপনাদের চোখে পড়বে। এই ছিল আমাদের চার ধাম ঘোরা। তারপর সেখান থেকে আমরা চলে এসেছিলাম নিধিবন দর্শন করতে। তো আমরা যাচ্ছি এখন নিধিবনের দিকে, আপনারা সঙ্গে থাকুন, দেখুন। নিধিবনের রাস্তায় যাওয়ার পথে দেখতে পাবেন অনেক রকমের দোকান আছে, চাইলে এখান থেকে আপনারা কিছু কেনাকাটাও করতে পারেন।
ঠাকুরের নানান রকম সামগ্রী ছাড়াও গোপী ড্রেস, যেটা বৃন্দাবনে আসলে মেয়েরা বিশেষ করে পরেই, তো সেই গোপী ড্রেসগুলোও পাওয়া যাচ্ছিলো। রাধাকৃষ্ণের ছবি আঁকা গেঞ্জি, এখানে তো দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণের নানান রকম মূর্তি, নানান রকম ঠাকুরের সমস্ত রকম জিনিস আর কি এক কথায় বলতে গেলে। আর সত্যি এত ভালো লাগছিল দেখতে যে মনে হচ্ছিলো সবকটাই তুলে নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু সেটা তো সম্ভব না। যাই হোক, আমরা চলে এসেছি নিধিবনের দিকে। বিখ্যাত এই নিধিবন রহস্যে পরিপূর্ণ। এই নিধিবনের ব্যাপারে আমি বিশেষ কিছু বলবো না, আমরা এখানে একজন গাইড নিয়েছিলাম, উনিই সবটা বলবেন, আপনারা শুনুন।
बोलो बांके बिहारी लाल की जय, श्री राधा रानी की जय। इस वन को चार नाम से जाना जाता है, निधिवन, मधुवन, तुलसीवन और वृंदावन। कहते हैं वृंदा माने तुलसी और वन माने जंगल, तो नाम हुआ इसका वृंदावन। आज जो वृंदावन देखने को मिल रहा है वो ऐसा नहीं था। होटल मकान दुकान तो आदमियों ने बनवाए, पहले ये पूरा जंगल था जिसके नाम से वृंदावन नाम पड़ा। आज ये बैरिकेडिंग हुई है क्योंकि यहाँ पे आपने सुना होगा कि शाम को साढ़े आठ बजे के बाद कोई रुक नहीं सकता वन में, तो इसलिए बैरिकेडिंग कर दिया कि कोई भी जंगल में नहीं जाएगा। आप लाइन से जाओगे, लाइन से ही दर्शन करके बाहर आओगे।
পুরো নিধিবনটাই তুলসী গাছে ঘেরা, আর প্রত্যেকটা তুলসী গাছ রয়েছে জোড়ায় জোড়ায়।
था पहले, समझ गए, ये वृंदा तुलसी है। यही पेड़ रात को गोपी बनते हैं इस वन में। जो दर्शन कर रहे हो ना आप, कोई मूर्ति का दर्शन नहीं है, दर्शन जो मेन है वो ये पेड़ों का ही है। ये पेड़ रात को गोपी बनते हैं। बोलो राधा रानी की जय। राधे राधे बोलते ही चलना है। राधे राधे।
এখানে যে গাছগুলো রয়েছে সেগুলো আসলে ভগবান শ্রীকৃষ্ণের সখী, যা দিনের বেলায় গাছ রূপে থাকে এবং রাত্রিবেলায় গোপীদের রূপ নেয়, এবং প্রতি রাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এখানে লীলা করেন।
जी महाराज संत, उन्होंने साढ़े बारह साल भजन किया था यहाँ वन में बैठ करके। तो यहाँ से दो मूर्तियों को प्रकट किया, एक तो बांके बिहारी जो यहाँ से एक किलोमीटर दूर है कृष्ण भगवान, और एक उनके बड़े भैया बलराम जिनको दाऊ जी बोलते हैं, वो दाऊ जी का मूर्ति वो है बीच में जो बैठे। ये दो मूर्ति यहाँ से प्रकट करके वृंदावन में बसाया है, जिनका नाम है वृंदावन बिहारी। उनका दर्शन हम nidhivan के बाद करेंगे, जो यहाँ से निकला है। यहाँ पे कोई मूर्ति का दर्शन नहीं है, यहाँ पे वन का दर्शन है जो रात को भगवान आते हैं। बोलो बांके बिहारी लाल की जय। सब लोग आनंद से गाओ, बांके बिहारी लाल की जय।
এই নিধিবন সকাল ছটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে।
प्रेम से बोलो राधा रानी की जय। इस मंदिर को बोला जाता है राधा रानी का रंग महल, जिसमें रोज पान दातुन लड्डू जल रखा जाता है। राधा रानी के सोलह श्रृंगार रखे जाते हैं, सात ताले लगाए जाते हैं। पर चमत्कार ये है, सात तालों के अंदर लड्डू खवा हुआ, पान के पत्ते चबे हुए, दातुन की हुई, राधा रानी का जो सोलह श्रृंगार है वो बेड पे उतरा बिखरा मिला। रोज शाम को लगा के जाते हैं, सुबह सब कुछ बिखरा हुआ मिलता है। इस मंदिर के बारे में शायद आपने सुना होगा, इसको राधा रानी का रंग महल बोला जाता है। इसमें चमत्कार है कि हमारे भगवान रोज आते हैं और राधा रानी का श्रृंगार करते हैं। प्रेम से बोलो राधा रानी की जय। बाहर से लोग श्रृंगार लेकर के आते हैं और यहाँ चढ़ा देते हैं, उतरा हुआ यहाँ से श्रृंगार लेकर के चले जाते हैं। जो लोग नहीं ला पाते, क्योंकि लाखों लोग आ रहे हैं जिनको पता नहीं है कि अंदर श्रृंगार भी चढ़ता है, तो वो अपने नाम से यहाँ सेवा लगाते हैं और यहाँ से श्रृंगार की सेवा लेकर चले जाते हैं। बोलो कृष्ण कन्हैया लाल की जय। दर्शन करो ना, अगर हमने एक बार बता दिया उसको दोबारा नहीं होता। राधा रानी की जय। सब लोग हाथ उठा के बोलेंगे, यहाँ जब तक जयकारा नहीं लगेगा जब तक नाच नहीं होगा। प्रेम से बोलो राधा रानी की जय। इसको बोला जाता है राधा रानी का रास मंडल, जो भगवान श्री कृष्ण ने राधा रानी के साथ में सोलह हजार गोपियों को इधर ही नचाया था, इसलिए इसका नाम है रास मंडल। यहाँ जब रास रचा रहे थे भगवान, तो देवता लोग तरस रहे थे आने के लिए, पर कोई आ नहीं पाया। फिर भी एक देव आए, बता सकते हो कौन आए आप में से? ब्रह्मा जी, महादेव। महादेव आए थे, उनको भी बाहर रोक दिया गया क्योंकि उनका स्वरूप अलग था। यहाँ पे तो सोलह हजार गोपियां थी, उन्होंने यमुना जी के पास जाकर के गोपी रूप लिया और गोपी रूप लेकर के अंदर आए तो नाम पड़ा था उनका गोपेश्वर महादेव। वृंदावन में आज भी एक ही महादेव है, वो है, प्रेम से बोलो गोपेश्वर महादेव की। राधे राधे बोल करके सब परिवार मिल करके और राधे राधे बोल करके घूमो। यहाँ ऐसे ये लोग घूम रहे हैं, ऐसे ही आपको मस्ती करनी है राधे राधे बोल करके, क्योंकि यहाँ हंसोगे तो संसार में हर जगह हंसोगे। राधे राधे बोल के हंसो। थोड़ा पास पास, थोड़ा पास पास, थोड़ा पास पास, थोड़ा पास पास, थोड़ा पास पास। अब सभी लोग एक साइड में खड़े हो जाएंगे उधर ही और प्रेम से बोलेंगे हाथ उठा के राधे राधे, हाथ उठा के राधे राधे। गज्जा के घर में की चोरी और नाम पड़ा है बंसी चोरी। साइड में ललिता है, उधर विशाखा है और बीच में है राधा रानी। दर्शन करो सब लोग। बांके बिहारी की बांसुरी आज भी राधा रानी के हाथ में लगी हुई है, दर्शन करो।
এই নিধিবনেরও সব জায়গায় কিন্তু ভিডিও করার অনুমতি নেই, তাই আমি সবটা আপনাদের দেখাতে পারছি না। বিশেষ করে যেগুলো উনি দর্শন করতে বলছেন সেই সব জায়গার ভিডিওগুলো করা নিষেধ।
ये वन का लास्ट दर्शन है जो संत स्वामी हरिदास जी महाराज का है, जो तानसेन और बैजू बावरा के गुरु थे, उनका ही दर्शन है। आपको यहाँ सिर्फ दर्शन करना है बस, क्योंकि इन्होंने ही आज बांके बिहारी को प्रकट किया है, इसलिए कण कण में लिखा है जय कुंज बिहारी श्री हरिदास। चांदी का मुकुट लगा है, पत्थर की सलाह है, वो संत स्वामी हरिदास जी महाराज है। आके दर्शन करो उनका। जो nidhivan से प्रकट हुए हैं श्री वृंदावन बिहारी बलराम जी महाराज, जो यहाँ से प्रकट हुए उनका दर्शन करने जा रहे हो। ये उन लोगों की समाधियां बनी हुई हैं जो nidhivan में रुक गए थे। आज ये बैरिकेटिंग देखने को मिल रहा है, पहले बैरिकेटिंग नहीं थी, जो पूरे वन में घूमते थे लोग, पर यहाँ पांच उंगली एक सी नहीं है, कोई दर्शन करने आ रहा है, कोई घूमने आ रहा है, कोई चोरी करने आ रहा है। इसलिए सरकार ने बैरिकेटिंग करा दी कि जितने भी लोग हैं वो लाइन से जाएंगे और लाइन में ही रहेंगे, लाइन से बाहर जंगल में नहीं जा सकते। बोलो बांके बिहारी लाल की जय। अब जा रहे हैं श्री वृंदावन बिहारी जी का दर्शन करने।
এখানে নানান গুরুদেবদের এখানে সমাধি করা রয়েছে। এই পবিত্র স্থানের ধুলো সবাই মাথায় নেয়। nidhivan ঘোরা শেষ করে আমরা চলে এসেছি কেশি ঘাটের দিকে। nidhivan থেকে কেশি ঘাটের দূরত্ব খুবই কম, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই হাঁটা পথে চলে আসা যায়। অত্যাচারী কংস মামা কেশি নামক রাক্ষসকে পাঠিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে বধ করার জন্যে, কিন্তু সেটা তো সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণই ওই কেশি নামক রাক্ষসকে এইখানে বধ করেন। সেই থেকেই যমুনা নদীর এই ঘাটের নাম হয় কেশিঘাট। এই ঘাটে প্রতিদিন সন্ধ্যা ছটা নাগাদ সন্ধ্যা আরতি হয়। আর এত সুন্দর লাগছিল ঘাটটা এখানে দাঁড়িয়ে দেখতে যে কি বলবো, আপনারাও দেখুন। আর যেটা না বললেই নয়, nidhivan থেকে শুরু করে কেশিঘাট, এই বৃন্দাবনের এই সব জায়গাতেই কিন্তু আপনাদের হাতের ফোন, চশমা, খাবার দাবার খুব সাবধানে রাখবেন, কারণ এখানে বানর সেনাদের উৎপাত কিন্তু প্রচণ্ড বেশি। কেশিঘাটের পর আমরা চলে গিয়েছিলাম বাঁকে বিহারীজির মন্দির দর্শন করতে, যেটা এই বৃন্দাবনের প্রধান আকর্ষণের মধ্যে একটা। এই মন্দির তানসেনের গুরুদেব প্রভু হরিদাস নির্মাণ করেন। এই মন্দিরে ভক্তদের ভিড় প্রচণ্ড বেশি বাকি জায়গাগুলোর তুলনায়। এখানকার বিগ্রহ রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের মিলিত রূপ। বাঁকে বিহারীজির মূর্তি প্রতি দু মিনিট অন্তর পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়। বাঁকে বিহারীজিকে এখানে শিশুরূপে পুজো করা হয়। আর মনে করা হয় যদি কোনো ভক্ত টানা দু মিনিট বাঁকে বিহারীজির চোখের দিকে একদৃষ্টে তাকিয়ে থাকেন, তাহলে বাঁকে বিহারীজি সেই ভক্তের সঙ্গে তার বাড়ি চলে যায়। সেই বিশ্বাস অনুযায়ী দু মিনিট অন্তর বাঁকে বিহারীজির মন্দিরে পর্দা টেনে দেওয়া হয়। বাঁকে বিহারীজির মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথে আমরা এসে পৌঁছেছিলাম রাধাকৃষ্ণ যুগল কিশোরজির মন্দিরে।
মন্দিরটা ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর। এই মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী পূজিত হন। চলুন আপনাদের সামনে থেকে দর্শন করিয়ে আনি। এখানে রাধাকৃষ্ণের যুগল কিশোরজি রূপে পূজিত হয়। সব শেষে আমরা চলে এসেছিলাম প্রেম মন্দিরে। এই প্রেম মন্দিরটা এত সুন্দর আর এত সুন্দর লাইটিং, তাই আমি আপনাদের বলবো প্রেম মন্দির যদি ঘুরতে আসেন অবশ্যই রাতের দিকে আসবেন, কারণ এখানের লাইটিংগুলো দেখার মতন। এই প্রেম মন্দির নিয়ে বিশেষ কিছু বলার নেই, শুধু এইটুকুই বলবো এখানে এক একটা পৌরাণিক ঘটনা নানান মূর্তি করে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা তোলা হয়েছে। এছাড়াও আছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তি, আর যেগুলোতে খুব সুন্দর করে লাইটিং করা। আর সবথেকে বড় বিষয় যেটা, প্রচণ্ড ভিড় ছিল এই মন্দিরে, তাই বাচ্চা কাচ্চা সঙ্গে থাকলে খুব সাবধান। একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে ঝর্ণার মধ্যে অনেকগুলো মাথা দেখা যাচ্ছে মানুষের, দেখতে পাচ্ছেন? ঠাকুরের যে নাম গান শোনা যাচ্ছিল সেই ছবিটা এই ঝর্ণার মধ্যে দিয়ে দেখাও যাচ্ছিল। মানে এটা আমার সত্যি অবাক লেগেছে। অসম্ভব সুন্দর। আর গরমের দিনে এই জল প্রদর্শনীটা হয় ওই সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, আর শীতকালে হয় সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। এই প্রেম মন্দির সকাল সাড়ে আটটা থেকে দুপুর বারোটা এবং বিকাল সাড়ে চারটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। প্রতিটা কোণা একদম পরিপূর্ণ যেন, মানে এত সুন্দর প্রেম মন্দিরটা কি বলবো, খুবই সুন্দর। এইখানে দেখুন ভগবান শ্রীকৃষ্ণের এক আঙুলে গোবর্ধন পাহাড় তুলে নেওয়ার যে পৌরাণিক কাহিনীটা, সেটা কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি খুব ভালো লাগছিল দেখতে। আর হ্যাঁ, যেটা প্রথমেই বলা উচিত ছিল আমি ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে প্রেম মন্দির দর্শন করতে কোনো প্রবেশ মূল্য লাগে না, আর ক্যামেরা, ব্যাগ সব কিছু নিয়েই প্রেম মন্দিরে প্রবেশ করা যায়। এতক্ষণ আমি আপনাদের মন্দির চত্বরটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এবার আমরা প্রেম মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং আপনাদের পুরোটা দেখাবো, সঙ্গে থাকুন।
লাইটিংগুলো সত্যি দেখার মতন অসাধারণ, খুব সুন্দর লাগছিল। সন্ধ্যাবেলা আসলে এটা হচ্ছে একটা উপরি পাওনা। আর ঢোকার পর দেখবেন চারদিকটা এত সুন্দর কারুকার্য করা, মানে চোখ ফেরানো যাবে না, একটা কোণা থেকেও চোখ ফেরানো যাবে না, খুব সুন্দর। আমি পুরোটাই আপনাদের সামনে তুলে ধরছি, আর কোনো কথা বলছি না, আপনারা দেখুন।
বাবু হাত ধরো, হাত ছাড়বে না এক ফোঁটা। মা ধরো, মা।
দেখুন মানুষের ভিড়, কত ভিড় যে হয়েছিল, আর কি অসাধারণ লাগছে। দেখুন আমি একটা কোনায় দাঁড়িয়ে আপনাদের পুরোটা দেখাচ্ছি, কি সুন্দর কারুকার্য, মানে পিলারগুলোয় এত সুন্দর করে নকশা করা, খুব ভালো লাগছিল দেখতে। গর্ভগৃহে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী, খুব সুন্দর। এই খুব সুন্দর কথাটা যতবারই বলি না কেন কম পড়বে, সত্যিই এতটা সুন্দর ছিল। আর এটা কিন্তু দোতলাতেও যাওয়া যায়, মানে প্রেম মন্দিরে ঢুকে পুরোটা ঘোরার পর দেখবেন একটা সিঁড়ি উঠে গেছে, সেই সিঁড়ি দিয়ে উঠে দোতলাতেও যাওয়া যায়, সেখানেও অনেক কিছু দেখবার আছে। কিন্তু দোতলায় গিয়ে আমি আপনাদের সবটা দেখাতে পারছি না, আমি শুধু নিচটুকুই দেখাচ্ছি, নিচের ফ্লোরে যা যা রয়েছে। কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল, আর আমার সঙ্গে যেহেতু ছোট বাচ্চা আছে তাই জন্য আমি আর উপরের দিকে যাইনি। সিঁড়ি দিয়ে উপরে যাওয়াটা খুব মুশকিল এত ভিড়ের মাঝখানে।
তো যাই হোক, মোটামুটি আমি যতটা পারলাম আপনাদেরকে প্রেম মন্দির দর্শন করালাম। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর এই প্রেম মন্দিরের সঙ্গে সঙ্গেই শেষ হলো আমাদের বৃন্দাবন ভ্রমণ। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আশা করি সবার ভালো লেগেছে। চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।